নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শুক্রবার, সূর্যোদয় ৫টা ৩৩, সূর্যাস্ত ৫টা ২০, শুক্রবার দ্বিতীয়া রাত্রি ৩টে ১১, চিত্তা নক্ষত্র সন্ধ্যা ৫টা ৫৪, বৈধৃতি যোগ অহরাত্র, বালবকরণ দিবা ২টো ১২ গতে কৈলবকরণ, রাত্রি ৩টে ১১ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, আর রবি বুধ কেতু অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে তুলায়। তুলায় তৈরি হয়েছে চন্দ্র কেতু, চন্দ্র আর শুক্রের যোগ। চন্দ্র আজকে প্রথমে চিত্রা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে স্বাতী নক্ষত্রে, শনি কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিন সিংহ রাশি আজ ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের কর্মজীবনে আসবে বিরাট বিরাট আর্থিক উন্নতির সুযোগ। আপনি যদি সিংহ রাশি হন, আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবে। বিশেষ করে আপনার রাশি তৃতীয় চন্দ্র শুক্র একত্রে অবস্থান আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আনবে, আর্থিক জীবনে বিরাট সমৃদ্ধি আনবে, আপনার জীবনযাত্রাকে একটা নব উদ্যমে নিয়ে যাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি জীবনে অবশ্যই উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনার মনের মধ্যে শান্তির পরিবেশ আনবে। মায়ের শরীর ভালোই থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনার যে দুশ্চিন্তা ছিল তা অনেকটাই সেরে উঠবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে চাপ আসতে পারে তা হচ্ছে এক বা একাধিক আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, এরা আপনাকে বিপদে ফেলতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আপনার পিতার শরীর ভালো যাবে না। পিতার শরীর নিয়ে আপনাকে নানা ধরনের অস্থিরতায় থাকতে হবে। পৈতৃক সম্পত্তি অবশ্য আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ আপনাকে কোনোভাবে স্পর্শ করতে পারবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে একটা বিশেষ উন্নতির জায়গা আনবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17294, 17294। এছাড়া আরও একটা সংখ্যা আপনি ধরতে পারেন 95813, 95813, 95813। এই দুটো সংখ্যা ধরে আপনি দেখতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। তবে সিংহ রাশি যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, আপনার মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে। এই দুটো দিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বললাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে যেমন খারাপ আচরণ করবে, কেউ না কেউ সৌভাগ্যের হাত বাড়াবে। তবে আপনার রাশি ধনস্থানে রবি বুধ কেতুর যোগের প্রভাবে আপনার কিছু ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। তাই যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার সিদ্ধান্ত নেবেন, তারপর সিদ্ধান্তটি অ্যাকসেপ্ট করবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া আজকের দিনে আপনার রাশির সপ্তমে শনির অবস্থান, শরীর ভালো যাবে না, শরীরে গ্যাস, অম্বল, বদহজম, বুক জ্বালা, পেট জ্বালা হতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার মাথা ঘোরা, থাইরয়েডের সমস্যা, প্রেশার, সুগার সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া সিংহ রাশি আরও যে দিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব, আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আপনার আয়ের সুযোগ কেউ আটকাতে পারবে না, আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ কেউ আটকাতে পারবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি ভোরবেলা পশু পাখিকে কিছু ছোলা বা কিছু গম চাল খাওয়াবেন, এতে আপনার শুক্রের অশুভ প্রভাব অনেকখানি চলে যাবে। এছাড়া বলবো সিংহ রাশি আজকের দিনে আপনি শনির অশুভ প্রভাব দূর করতে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের জল শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নানা অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতিতে আপনি অবশ্যই আনন্দিত হবেন। তবে সন্তানের স্বভাব একই থাকবে, তার উগ্র মেজাজ, শত্রুতামূলক স্বভাব আপনার মনকে দুঃখ দেবেই। আর আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতি ত্বরান্বিত করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বিশেষ করে আজ 17ই আশ্বিন, আজ 4ঠা অক্টোবর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।